মেয়েদের ঘরে বসে ইনকাম মানেই বাড়তি আয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি স্বাগতম। অনেক দিন পরে ভিডিও নিয়ে এসেছি, আসলে ব্যস্ততার জন্য আপনাদের সামনে আসতেই পারছিলাম না। আর দুই একদিন যখন গ্যাপ হয়ে যায় তখন কেমন যেন একটা অলসতা কাজ করে, মনে হয় দিব ভিডিও ছাড়বো আজ না কাল, এরকম করতে করতে কয়েকদিন আসলে একদমই লেট হয়ে যায়। আর এই গ্যাপটা ইউটিউব প্ল্যাটফর্মে যদিও ঠিক না, তবু আসলে ব্যস্ততার জন্য আপনাদের কাছে ক্ষমা চাইছি। তো আজকে একটা ভিডিও নিয়ে এসেছি ছোটো খাটো, আশা করি আপনাদের ভালো লাগবে। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখলে অনেক কিছু অনেক কিছু জানতে পারবেন, আর জানার কোনো শেষ নাই। আশা করি আপনাদের ভালো লাগবে। স্কিপ না করে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। আমি অনেকগুলো অর্ডার পেয়েছিলাম, সালোয়ারগুলোর অর্ডার পেয়েছি, অনেকগুলো সালোয়ার, প্রায় 15-20টার মতো আমি অর্ডার পেয়েছি, সালোয়ার আর বাচ্চাদের কয়েকটা প্যান্ট। আর আমি যেহেতু আমার সেলাই মেশিন দিয়ে আমার ব্যবসা শুরু, সেজন্য আমি সেলাই মেশিনের কাজগুলো স্কিপ করি না, পারতপক্ষে যখন যেরকম আসে নিয়ে নিই। আর আমি যখন কয়েক ধরনের কাজের অর্ডার পাই তখন দেখা যায় যে সময়টাকে ভাগ করে নেই, এক এক সময় এক এক কাজগুলো করি। আমার যেসব আপুরা আমার চ্যানেলের সাথে অবিরাম যুক্ত আছেন সেসব আপুরা কিন্তু জানেন যে আমার চ্যানেলে হাতের কাজের বিষয়টাই আসলে মেইন। আমি হাতের কাজের বিষয়গুলো বেশি দেখাই, সেলাই মেশিনের কাজটা খুবই কম দেখাই। যখন দেখা যায় যে ব্যস্ততার জন্য আপনাদের সামনে ভিডিও নিয়ে আসতে পারছি না, তখন দেখা যায় যে আমি সেলাই মেশিনের কাজগুলো নিয়ে আসি, দেখাই, এই আর কি। তো আসলে সেলাই মেশিন একটা অনেক বড় ইনকামের সহজ পথ আমার মনে হয় আর কি। আমার দিক থেকে আমার মনে হয় যে সেলাই মেশিনের কাজটা করা অনেকটা সহজ। কাজ করা সহজ বলতে ইনকামটা সহজ। কারণ হচ্ছে কি, যেমন আমরা সুই সুতার কাজে যেমন অনেক লোক লাগে, অনেক সময় লাগে, অনেক খরচ, সেখানে আমার সেল করতে গেলেও অনেক বিচার বিবেচনা করে সেল করতে হয়। আর খুব সহজেই যে সেল করা যায় তাও কিন্তু না, অনেক টেকনিক খাটিয়ে আমাকে মানে সেলটা করতে হয়। কিন্তু সেলাই মেশিনের কাজের ক্ষেত্রে কিন্তু কোনো প্রকার ঝামেলা নেই। এখানে শুধুমাত্র ছোট ছোট কিছু খরচ আছে, সুতা, রাবার এগুলোর খরচ, তাছাড়া অন্যরকম আর কোনো খরচ নেই। এজন্য এখানে খরচ খুবই কম। কিন্তু যতটা মানে কাপড়ের আজুরা, আমাদের এখানে আজুরা বলে আর কি, তো শুধুমাত্র পরিশ্রমের টাকাটাই আসে। এজন্য আমার মনে হয় এটা অনেক বড় সহজ একটা পথ। আর অনেক কাপড়েই দেখা যায় টুকটাক সেলাই মেশিনের কাজ জানে, দেখা যায় বাসা বাড়িতে প্রায় বাসাতেই আছে সেলাই মেশিন, আর টুকটাক সেলাই অনেকেই করে। একটু ইচ্ছা করলে, চেষ্টা করলেই, আসলে নিজের মনের শখটা বড় কথা। নিজের মনে যেটা বেশি ভালো লাগে সেই কাজটা নিয়ে কাজ করলে সেটা আগায়, করতে ইচ্ছা করে, ধৈর্য আপনা আপনি হয়।
কিন্তু যে কাজটা নিজের পছন্দ না সেটা নিয়ে কিন্তু কাজ করা যায় না, ধৈর্য কখনোই আসে না। তো যাই হোক, যে কাজটাই করি না কেন ধৈর্যের প্রয়োজন। সেলাই মেশিন হোক, সুই সুতা হোক, রান্না বান্না হোক, সবই আমাদের খুবই ধৈর্যের দরকার। ধৈর্য থাকলে তবে মনোযোগ দিয়ে কাজ করা যাবে, আর কাজকে যে ভালোবাসে তার কাছে ধৈর্যটা আপনি আপনি ধরা দেবে। তো এখানে আমি কাজগুলো কমপ্লিট করে ফেলেছি। তিন ধরনের সালোয়ার তৈরি করেছি, মানে তিনজনের তিন রকমের সালোয়ার আছে। চারটা চারটা করে ডিজাইন করা আছে। চারটা করেছি প্লাজো, আর চারটা করেছি প্যান্ট সালোয়ার, চারটা করেছি কুচি সালোয়ার, আর আছে কিছু কুচি প্যান্ট। অনেকগুলো অর্ডার মোটামুটি। আমি যেহেতু একদিনে অনেক কাজ করতে পারি না, আমাকে ধাপে ধাপে করতে হয়। আমি আমার সুযোগ মতো কাজ করি। মোট কথা, আমি যখন সেলাইয়ের কাজগুলো অর্ডার নিই, আমি তখন তাদেরকে বলেই দিই যে আমি কিন্তু মানে ডেট দিয়ে যাবে যে অমুক দিনেই দিতে হবে, তা কিন্তু পারবো না। আমি আমার ইচ্ছে মতো দিব, যেহেতু আমি অনেক কাজ করি, আমি আমার সুবিধা মতো কাজ করব। এছাড়া ছোটো বাচ্চা আছে, তাছাড়া বাড়তি আমার সংসারের কাজ আছে, আমি কোনো কিছু বাদ দিয়ে তো কোনোটা করতে পারবো না। এই জন্য সময় নিয়ে আমি কাজ করি, সময় চেয়েই নিই। যেমন সুই সুতার কাজের জন্য সময় নিই, ওরকমভাবে আমি টেলারিংয়ের কাজের জন্য সময় নিই। তো নিয়ে কাজগুলো করি। আমরা যারা উদ্যোক্তা, যারা কিছু ইনকাম করতে চাই, তাদের কিন্তু পরিশ্রমটা মেনে নিতেই হবে। এটা তো পরিশ্রম হবেই। 2 টাকা ইনকাম করা অনেক কষ্ট, খুব সহজ না। ইচ্ছা করলেই 2 টাকা কিন্তু ইনকাম করা যায় না। এটার মধ্যে অনেক পরিশ্রম থাকে, অনেক কষ্ট করতে হয়, অনেক ত্যাগ স্বীকার করতে হয়। আমি সারাদিনে আমার বিশ্রাম খুবই কম হয়, মানে বিশ্রামের সময়টুকু আমার কাজে লাগাতে হয়। মোট কথা, এটা আমিই না শুধু, যারা আমার মতো কাজ করেন তারা সবাই। আর বাসায় বসে ইনকাম করা মানেই, মানে বিশেষ করে মেয়েরা যারা ঘরে বসে ইনকাম করে তাদের কিন্তু এটা বাড়তি ইনকাম হয়, মানে বাড়তি আয়টাই হলো এভাবে করা যায়। তো সালোয়ারগুলো, প্যান্টগুলো ওনাদের অনেক পছন্দ হয়েছে, তো ভালো লাগলো। আর সবচেয়ে বড় কথা হলো, যখন পরিশ্রম করে কোনো কিছু পাওয়া যায়, সেটা যদি রিভিউটা অনেক সুন্দর হয়, যদি সাকসেসফুল হওয়া যায়, তখন কিন্তু খুব শান্তি লাগে। আমি এই পরিশ্রমটা করি, আমার ইনকাম যতই সামান্য হোক না কেন, এতেও কিন্তু তৃপ্তি লাগে যে আমি আমার শুধুমাত্র পরিশ্রম থেকে পেয়েছি। তবে হ্যাঁ, আমরা যারা মেয়েরা ঘরে বসে কাজগুলো করি তাদের জন্য সাপোর্টটা অনেক প্রয়োজন, কারণ সাপোর্ট না হলে কখনোই সম্ভব না। সংসার করে যেহেতু কাজটা করতে হয়, এই জন্য বাচ্চা, স্বামী সবার সাপোর্ট প্রয়োজন। আমি এই কাজগুলো করে আমি সবার সাপোর্ট পাই বলে আলহামদুলিল্লাহ করতে পারি। তো এইখানে আমি এগুলো গুছিয়ে নিচ্ছিলাম, কাপড়গুলো নিয়ে যাবে। আর সেই সাথে একটু ভাবছিলাম যে একটু আপনাদের সাথে দেখাই আর কি। তবে হ্যাঁ, আমার এই সেলাইয়ের একটা চ্যানেল আছে নতুন। আমার আপুরা কেউ যদি আগ্রহী হয়ে থাকেন যে হ্যাঁ সেলাইয়ের কাজ শিখবো বা সেলাই দেখবো, তারা কিন্তু আমার চ্যানেলটা থেকে ঘুরে আসতে পারে। আমার চ্যানেলটা হলো আফরোজা বুটিক ফ্যাশন, ইচ্ছা করলে আপনারা ঘুরে আসতে পারেন। তবে আমার চ্যানেলটা নতুন, ওখানে বেশি ভিডিও দেওয়া হয়নি, তবে আস্তে আস্তে দেবো ইনশাল্লাহ। আর ইনকামের জন্য কিন্তু আমরা এ ধরনের রাস্তা বেশ বেছে নিতে পারি। আর আমার পরিশ্রমটাই অনেক বেশি, মানে আমি পরিশ্রম করতে ভালোবাসি, তাই এই কাজগুলো করতে পারি। কারণ ভিডিও দেখে যে আপনারা ইচ্ছা করবেন যে এই আপুটা এত কাজ করছে আমিও করব, সম্ভব না। আপনার ধৈর্য শক্তির মাপকাঠি দেখে তারপরে কাজে যোগ দিবেন। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, আমার কথার মধ্যে ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকার অনুরোধ রইল, কারণ আমার চ্যানেলটা হাতের কাজেরই, কারণ হাতের কাজের জিনিসগুলোই আমি বেশি দিয়ে থাকি। আর আজকে হাতের কাজের জিনিস নিয়ে আর বেশি কথা বলবো না, যেহেতু আজকের ভিডিওতে হাতের কাজের কোনো জিনিস আনিনি। হ্যাঁ, তবে সামনের ভিডিওতে আমার হাতের কাজের জিনিসটা আসবে। আর বিশেষ করে ঈদের পরে আমি কর্মীদের হাতে এখনও কাজ দিইনি, ওনাদের সাথে যোগাযোগ হয়েছে, আমি কাজ দিব, মানে সেগুলোও রেডি করতে পারিনি, যার কারণে দেরি হচ্ছে। তো ওনাদের কাছে যখন আমি কাজগুলো দেবো তখন ইনশাআল্লাহ আস্তে আস্তে আপনাদের সাথে সবগুলো শেয়ার হবে হাতের কাজের জিনিসগুলো। আর এই যে এই কাজগুলো করছি, এই মানে টেলারিংয়ের যারা আসে তারাও কিন্তু আমার হাতের কাজ দেখে পছন্দ করে, অলরেডি এনারাও পছন্দ করে নিয়েছেন, সেগুলো নিয়েও ব্যস্ত আছি, মানে সব নিয়েও অনেক ব্যস্ত আর কি। তবে ব্যস্ত যতই থাকি আপনাদের সাথে অবশ্যই সাক্ষাৎ হবে। আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। তো এখানেই শেষ করছি আজকের ভিডিওটি, আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।